প্রেশার কুকার বসিয়ে দিয়েছি।
হুম।
এবার রাতে ভেজানো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দিয়েছি। নুন হাফ চামচ দিয়েছি, হলুদ অল্প করে দিয়েছি। দিয়ে এবার প্রেশার কুকারটা আটকে দিলাম, দিয়ে পাঁচটা সিটি মেরে নেবো। এরম করছে না, বারবার এরম করছে না, আটকে দিয়েছি। তারপর কিছুক্ষণ বাদে দেখাচ্ছি। হ্যাঁ, পাঁচটা সিটি পড়বে, পাঁচটা সিটি পড়বে। এবার আমি মশলাটা এদিকে আনো, ওটা পড়ুক, সিটি পড়ুক। এবার আমি মশলাটা করে নেব। ওটা ছেড়ে দাও, এখানে ধরো। এখানে পাটায় জিরে, আদা আর কাঁচা লঙ্কা আমি পাটায় বেটেই ব্যবহার করি। এটা ভালো করে ফাইন করে নেব। বাটনাটা ফাইন হলে সিটিটা পড়ুক ততক্ষণ, পাঁচটা সিটি পড়তে হবে। বন্ধুরা দেখুন কিভাবে আমি চানা মশলা করছি, আপনারাও এইভাবে করবেন। আমি নিরামিষ করছি, নিরামিষ করছি যাতে খেয়ে ভালো থাকতে পারি সবাই। পেঁয়াজ রসুন দিয়ে তো সবাই খায়। বন্ধুরা দেখবেন আমার এই রেসিপিটা। মশলাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে পোস্ত,
বলো, মুখটা বলতে হতো, মুখে কুলুপ এটা থাকে।
এর মধ্যে খানিকটা পোস্ত দেব আর বাদাম, চীনা বাদাম দেব। বন্ধুরা দেখুন, পোস্ত আর চীনা বাদাম এই কাবলি ছোলার কাবলি ছোলার মধ্যে বেটে দেব আমি।
বাটিতে। বন্ধুরা দেখবেন, এর মধ্যে পোস্ত, চীনা বাদাম কিছুটা দিয়ে দেবো আমি, যাতে স্বাদ হয়। দেখবেন আপনারা সবাই আমি কী করে এই রান্নাটা করছি, আবার করেও খেয়ে দেখবেন। ধুই, এটা ধুই এবার কড়াইটা বসিয়ে দিই। বাটাটা নিবে না তাও। এবার ওভেনটা কিছুটা বাটা হয়েছে, আমি ওভেনটা জ্বালিয়ে দিই। ওভেনটা জ্বালিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। তারপর কড়াইয়ে সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পর আমি চানা মশলা যে আলু দেবো, আলুটা কেটে রেখেছিলাম আগেই। আর প্রেশার কুকারে যে কাবলি ছোলাটা আমি পাঁচটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি, এটা আপনারা দেখুন যে কতটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন নরম হয়ে গেছে। এটা এখন রেখে নিই, আলুটা ভাজা করে নিই। কড়াইটা তাতে, তারপর আলু আলু কেটে রেখেছি, এটা একটু লাল লাল করে ভাজা করে নেব। আলুটা কড়াইয়ে ছেড়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভাজা করে নেব। আপনারা দেখতে থাকুন। কাবলি ছোলার মধ্যে কিছুটা নুন দেওয়া আছে, আর এই আলুর মধ্যেও কিছুটা নুন দিয়ে দিলাম, আর সামান্য একটু হলুদ দিলাম, যাতে তাড়াতাড়ি কালার এসে যায় ভাজা, সেই জন্য হলুদটা দেওয়া।
এবার আলুটা ভাজা করে নিচ্ছি, লাল লাল হলে তারপরে মশলা দেবো। এখন ভাজা হতে হুম আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধ করে দেবো।
লাল লাল করে ভাজা করে তুলে নিলাম। বন্ধুরা আপনারা সবাই দেখবেন কীভাবে করছি আমি। এরপর কড়াইয়ে তেল আছে, ফোড়ন দেবো, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, এলাচ দারচিনি দিয়ে সম্বার দিলাম। জিরেও দিয়েছে একটু, একটুখানি জিরে, সামান্য একটু জিরে। এটা নিরামিষ রেসিপি হচ্ছে, ঠাকুর বাড়ি খাওয়া যাবে, রুটি দিয়ে খাওয়া যাবে, পরোটা দিয়ে খাওয়া যাবে, সব কিছু দিয়ে খাওয়া যাবে এটা। তার ওই মশলাটা হতে হতে আমি টমেটোটা একটু গ্রেট করে নিচ্ছি। একটু পরে ধুয়ে দেবো। এবার মশলাটা আমি তেলে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার নুন দেবো অল্প করে, যেহেতু চানা পনিরে চানা মশলায় হলুদ আছে, এই নুন আছে, এখানে অল্প করে নুন দিলাম, হলুদ দিলাম অল্প করে, ওখানেও দেওয়া আছে। আর আমি লাল লঙ্কা দিয়েছি, তাতেই রঙ এসে যাবে। আর টমেটো একটু গ্রেট করে দেবো আমি, ধরে থাকো একটু।
টমেটোটাও দিয়ে দিলাম গ্রেট করে। এবার এটাকে ভালো করে একটু সামান্য জল দিয়ে দেবো। এই পাটার মধ্যে আমার শাশুড়ি সবসময় বলতো পাটা ধোয়া জল দিলে স্বাদ হয়। শাশুড়ি বলতো, আমি শাশুড়ির কথা মতনই কাজ করবো। পাটা ধোয়ার জল দিলে নাকি স্বাদ হয়, সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবো যাতে তেলটা বেরিয়ে যায়। ভালো করে কষিয়ে নিই, তারপরে আলু দেবো, তারপর চানা ছোলা দেবো। কষানো হচ্ছে, দেখতে থাকুন বন্ধুরা, দেখবেন আমার রান্না আমি কীভাবে রান্না করছি। সামান্য সামান্য একটু মিষ্টি দিয়ে চিনি দিয়ে দিলাম, আর একটু হিং একটু হিং দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষানো হোক যাতে তেলটা বেরোয়।